পাঁচশো কেজি প্লাস। কি জাতের?
জি জি, এইটা শাহিওয়াল, পিওর লাল শাহিওয়াল।
ওকে, দামটা কি বলা যাবে?
এর দাম এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ওকে, এরপর এটা।
এইটাও শাহিওয়াল, রেড শাহিওয়াল, লাল লাল শাহি, কাজলা আছে কিছুটা।
হুম হুম ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সব গরু বিক্রি হয়ে গেছে আমার ফার্ম থেকে, একটা গরু ছিল না। এর আগের বছর সম্পূর্ণ গরু বিক্রি হয়ে গেছিলো।
আচ্ছা
এবারও আশা করি আল্লাহর রহমতে এক সপ্তাহ আগেই সব বিক্রি হয়ে যাবে, আমাদের গরু একটাও থাকে না। এখানে আমি আপনার এগারো মাস এখানে লালিত পালিত করতেছি আমার এই ফার্মে। এই শাহিওয়াল, ফিজিয়ান, দেশি, ক্রস, এখানে অনেক জাতীয় গরু আছে এবং গরুগুলি আমরা সাধারণত অর্গানিক খাবার খাওয়াই। সেখানে দেখেন কাঁচা ঘাস, প্রচুর আমাদের ঘাস আছে, এই ঘাসগুলি আমরা খাওয়াই। ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্ট ঘাস আমরা দেই, আর সাধারণত একটু দানাদার খাবার আমরা দিই পঁচিশ পার্সেন্ট।
আচ্ছা,
সেটা হলো আপনার গমের বসি, ধানের কুড়া, মুসুরির বসি, সয়াবিনের বসি, এই ধরনের খাবার দিয়ে আমরা এই গরুগুলি লালিত পালিত করি। আমাদের গরুগুলি সম্পূর্ণ অর্গানিক এবং এবং ভালো ইনশাল্লাহ।
অর্গানিক, ওকে
প্রত্যেকটা গরুর চর্বি কম হবে, আপনারা মানুষদেরকে দিয়ে শান্তি পাবেন।
ইনশাল্লাহ। তো সাদা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে স্পেশালি আপনার যে গরুর লাইভ ওয়েটটা যদি বলতেন, ব্যাখ্যা দিতেন দর্শকদের জন্য।
আমরা সাধারণত লাইফ ওয়েটে গরু বিক্রি করি।
হ্যাঁ, কত টাকা সেটা?
আমরা সর্বনিম্ন দুশো কেজি এর থেকে শুরু করে সাতশো কেজি পর্যন্ত আমাদের এই ফার্মে গরু আছে।
হ্যাঁ, এখানে আছে। আচ্ছা, ওকে,
দুশো কেজি গরুগুলি দুশো থেকে চারশো কেজি গরুগুলি পাঁচশো বিশ টাকা কেজি ওই লাইফ ওয়েটে, আর চারশো থেকে পাঁচশো হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে, আর পাঁচশো থেকে সাতশো এটা হলো আমরা ছশো টাকা কেজি লাইফ ওয়েটে।
হ্যাঁ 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 হুম, এগুলো তো এক কথায় কাস্টমার চোখের সামনে, সবকিছু চোখের সামনে।
সব সব কিছু সামনে।
চাচা আসসালাম। চাচা চাচা কেমন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো,
যেহেতু সামনে কোরবানি ঈদ, কেমন যাচ্ছে দিনকাল?
ইনশাল্লাহ ভালো যাচ্ছে।
ইনশাল্লাহ ভালো। তো এই মুহূর্তে আপনার এগ্রোতে কয়টি গরু আছে যদি বলতেন?
আমার এখানে হান্ড্রেড প্লাস, একশোর বেশি আছে।
হান্ড্রেড প্লাস বর্তমানে।
জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কত সাইজে আছে এখানে?
সর্বনিম্ন দুশো কেজি আমরা লাইভে গরু বিক্রি করি তো দুশো কেজি পর্যন্ত আছে।
দুশো কেজি।
জি, সর্বোচ্চ সাতশো কেজি।
আচ্ছা, আর সর্বোচ্চ সাতশো কেজি। ওয়াও। তো টার্গেট কেমন ছিল যদি বলতেন, সামনে যদি কোরবানি টার্গেটটা যদি বলতেন দর্শকদের,
টার্গেট টার্গেট বলতে তো হ্যাঁ এই বোঝায় যে আমাদের এখানে আপনার কি স কি টার্গেটটা বলতে কি বোঝায় এখানে?
মানে কত, মানে কত পিস বিগ সেল করবেন টার্গেটটা ওটা বলতে বলতেন।
হ্যাঁ, এখানে পুরো হান্ড্রেড প্লাস, পুরো পুরো হান্ড্রেড বিক্রি করবো ইনশাল্লাহ।
হান্ড্রেড ইনশাল্লাহ।
আমরা প্রতি বছর, গত বছর প্রতিবেদন দিয়েছিলাম, আপনার সব গরু বিক্রি হয়ে গেছে আমার ফার্ম থেকে, একটা গরু ছিল না।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এর আগের বছর সম্পূর্ণ গরু বিক্রি হয়ে গেছিলো।
আচ্ছা
এবারও আশা করি আল্লাহর রহমতে এক সপ্তাহ আগেই সব বিক্রি হয়ে যাবে, আমাদের গরু একটাও থাকে না।
আচ্ছা, আপনার এখানে কোন কোন জাতের গরু পাওয়া যাচ্ছে যদি বলতেন?
আমাদের এখানে তিন রকম জাতের গরু পাওয়া যাচ্ছে।
হুম হুম আচ্ছা
এটা হলো ফিজিয়ান, আপনার ক্রস ক্রস ব্রাহ্মা, আপনার শাহিওয়াল এবং দেশি।
আচ্ছা আচ্ছা হুম ওকে। তো এগুলো কি নিজে লালন পালন করে বড় করছেন নাকি?
জি, আমরা এগারো মাস পালি, দশ মাস এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি, কুরবানির পরপরই আমরা গরুগুলি বিভিন্ন হাট থেকে, বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলি সংগ্রহ করে ফেলি।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা সবকিছু মিলে আমরা এক এক করে দামগুলো বলেই মেনশন করে দিই।
জি জি জি, ইনশাল্লাহ বলেন।
ওকে, তো এটা চাচা ওজন কেমন হবে যদি বলতেন?
এটা এটা পাঁচশো কেজি প্লাস।
পাঁচশো কেজি প্লাস। কি জাতের?
জি জি, এটা শাহিওয়াল, পিওর লাল শাহিওয়াল।
ওকে, দামটা কি বলা যাবে?
এর দাম এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ওকে, এরপর এটা।
এইটাও শাহিওয়াল, রেড শাহিওয়াল, লাল লাল শাহি, কাজলা আছে কিছুটা।
হুম হুম
এইটাও আপনার শাহিওয়াল পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ফিক্সড প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড, আসলে ফিক্সড।
জি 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 জি, এইটো এইটাও এক সেম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে ওকে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনার মনি এগ্রোতে।
এই সব এই লাইন সব করে পাঁচশো পঞ্চাশ, সব পাঁচশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েটে।
ওকে, সব পাঁচশো পঞ্চাশ লাইভ ওয়েট না?
জি জি,
ওকে চাচা, এই পাশে যেগুলো আছে যদি বলতেন চাচা।
হ্যাঁ, এগুলি হলো পাঁচশোর অনেক উপরে।
হ্যাঁ,
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ওজন যদি বলতেন কতটুকু হবে ওজন?
এইটা পাঁচশো plus, five hundred plus, five hundred plus.
পাঁচশো প্লাস। ওকে, সব পাঁচশো প্লাস না?
জি, যেগুলি আপনার পাঁচশো থেকে সাতশো, এটা হলো ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, তার মানে এগুলো ছয়শো টাকা কেজি।
জি, এই যে এইটা হলো, এইটা সাতশো কেজি, প্রায় সাড়ে ছশো কেজি এখনই আছে, এখনই সাড়ে ছশো কেজি আছে, কুরবানি আসছে সাতশো কেজি হবে।
ওয়াও, খুব সুন্দর। ওয়াও ওয়াও, এটা কি গরু চাচা বলতেন?
এটা হলো ছশো টাকা কেজি, এইটাও ছশো টাকা কেজি।
কি গরু এটা, কি জাতের?
এইটা হলো বাংলা লিঙ্ক, এটা শাহিওয়াল আর কি, শাহিওয়াল গরু, বাংলা লিঙ্ক ডিজাইন।
ওয়াও, আচ্ছা, সে ফ্লেভার ডিজাইনটা সে কিন্তু চাচা, মাশাআল্লাহ।
জি জি,
ওয়াও, খুব সুন্দর।
মনি ডেয়ারি ফার্ম, এটা কলমারচর অবস্থিত, তারানগর ইউনিয়ন, কেরানীগঞ্জ থানা।
হুম হুম ওকে, তো thank you চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা।